সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 15 মে বুধবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, স্নাতক স্তরে বিভিন্ন কলেজে ভর্তির জন্য আজ থেকে শুরু হচ্ছে CUET পরীক্ষা। বরাকে পরীক্ষার্থী 28,850। হাইলাকান্দি করিমগঞ্জে নেই পরীক্ষা কেন্দ্র, যেতে হচ্ছে শিলচর। আজ থেকে শিলচর কাছাড় জেলায় 25টি সেন্টারে পরীক্ষা। CUET সেন্টার না দেওয়ায় সরকারের তীব্র সমালোচনা NSUI এর। শিক্ষা বিভাগের বিমাতৃসুলভ আচরণের নিন্দা AIDSOর। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। লোকসভা ভোটে রাজ্যে 5 কেন্দ্রে জয় নিশ্চিত কংগ্রেসের, দাবি আভ্যন্তরীণ সমীক্ষায়। নোয়াগাঁও, করিমগঞ্জ, ধুবড়ির সঙ্গে গৌহাটি, জোরহাটও জয়ের তালিকায়, হাইকমান্ডের রিপোর্ট। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। প্রশিক্ষণ সম্পূর্ণ না হওয়ায় দেওয়া হয়নি সেলাই মেশিন। শিলচর কাছাড়ে PM Vishwakarma প্রকল্পের প্রশিক্ষণ সম্পূর্ণ না হওয়ায় জেলা শাসকের দ্বারস্থ। আজ থেকে স্বাভাবিক হচ্ছে রেল চলাচল। অবশেষে 17 দিন পর পাহাড়ে স্বাভাবিক হচ্ছে রেল চলাচল। গৌহাটি দুর্লভছড়া এক্সপ্রেসের চাকা ঘুরল। সর্বশেষ খবর অনুযায়ী আজ থেকে চলবে শিলচর গৌহাটি প্যাসেঞ্জার ট্রেন। রাজ্যের বাক্সার গোবর্ধন স্কুলে তীব্র গরমে জ্ঞান হারালো 6 পড়ুয়া, উদ্বিগ্ন অভিভাবকরা। নিঃশব্দে পরিসংখ্যান সাজিয়ে ফেলছে সোনিয়া গান্ধীর দল ইন্ডিয়া ম্যাজিক। অন্তত 140 আসন মিলছে, আভ্যন্তরীণ রিপোর্টে উজ্জীবিত কংগ্রেস। গড়ে গড়ে বিশুদ্ধ পানীয় জল, করিমগঞ্জ জেলায় টার্গেট আগামী 31শে ডিসেম্বর। শিলচর শহরের প্রেমতলা দুর্গা মন্দিরের উপর থেকে পড়ে মৃত্যু এক যুবকের। পাথারকান্দিতে জলাশয় থেকে এক পচাগোলা যুবকের লাশ উদ্ধারে তীব্র চাঞ্চল্য, খুনের সন্দেহ। দুর্যোগ মোকাবিলা এবং দুর্যোগের ঝুঁকি বিষয়ে নতুন কোর্স চালু শিলচর আসাম বিশ্ববিদ্যালয়ে। দলের বুট বিপর্যয় খতিয়ে দেখতে হাইলাকান্দিতে গোপন সফরে বদরুদ্দিন আজমল। এবং থাকবে আজকের বরাক উপত্যকার 3 জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, স্নাতক স্তরে বিভিন্ন কলেজে ভর্তির জন্য আজ থেকে শুরু হচ্ছে CUET পরীক্ষা।
হাইলাকান্দি করিমগঞ্জে নেই পরীক্ষা কেন্দ্র, যেতে হচ্ছে শিলচর। আজ থেকে শিলচর কাছাড় জেলায় 25 সেন্টারে CUET পরীক্ষা। বরাকে পরীক্ষার্থী 28,850 জন। পরীক্ষা হবে মোট 4 দিন। সারা দেশের সঙ্গে শিলচর কাছাড়েও আজ থেকে শুরু হচ্ছে পরীক্ষা। উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ বরাক উপত্যকার তিন জেলার মধ্যে করিমগঞ্জ, হাইলাকান্দি জেলার আবেদনকারীদেরও কাছাড়ে এসে পরীক্ষা দিতে হচ্ছে। বিশেষ এই ভর্তি পরীক্ষা আয়োজন ও পরিচালনায় রয়েছে ন্যাশনাল টেস্টিং এজেন্সি। বরাক উপত্যকায় সব মিলিয়ে CUET দিচ্ছেন 28,850 জন। তিন জেলা মিলিয়ে কাছাড়ে 25টি সেন্টারে হতে চলেছে পরীক্ষা। এর মধ্যে গ্রাম শহরের বেশিরভাগ কলেজ, কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়, আসাম বিশ্ববিদ্যালয়, NIT, কিছু বেসরকারি স্কুল ও কলেজ সব জায়গাতে সেন্টার করা হয়েছে। প্রতিটি সেন্টার সিসিটিভির আওতায় রাখা হয়েছে। নিরাপত্তার প্রশ্নে সেন্টারের আশেপাশে জারি করা হয়েছে 144 ধারা। এদিকে CUET পরীক্ষার সেন্টার না দেওয়ায় সরকারের তীব্র সমালোচনা NSUI এর। শিক্ষা বিভাগের বিমাতৃসুলভ আচরণের নিন্দা AIDSOর। হাইলাকান্দি এবং করিমগঞ্জের ছাত্রছাত্রীদের জন্য আবারও দুর্গতি বাড়ল। শিক্ষা বিভাগের বিমাতৃসুলভ আচরণের জন্য বিভিন্ন কলেজে ডিগ্রি কোর্সে ভর্তি হতে চাওয়া ছাত্রছাত্রীদের আজ সকালে ছুটতে হবে শিলচর। কারণ কমন ইউনিভার্সিটি এন্ট্রান্স টেস্ট অর্থাৎ CUET অ্যাপিয়ার করতে হবে ভর্তির জন্য। বুধবার এবং বৃহস্পতিবার শিলচরে অনুষ্ঠিত হবে এই পরীক্ষা। হাইলাকান্দি এবং করিমগঞ্জে পরীক্ষা কেন্দ্র না থাকায় বাধ্য হয়ে ছাত্রছাত্রীদের নিয়ে মঙ্গলবার বিকেলে শিলচর পাড়ি দিয়েছেন বহু অভিভাবক। এ নিয়ে তীব্র ক্ষোভ ব্যক্ত করেছে NSUI। Lok Sabha নির্বাচনে অসমে কমপক্ষে পাঁচটি কেন্দ্রে জয়ের ব্যাপারে প্রত্যয়ী প্রদেশ কংগ্রেস। রাজ্যে পাঁচ কেন্দ্রে জয় নিশ্চিত, দাবি আভ্যন্তরীণ সমীক্ষায়। কংগ্রেসের নোয়াগাঁও, করিমগঞ্জ, ধুবড়ির সঙ্গে গৌহাটি, জোরহাটও জয়ের তালিকায়, হাইকমান্ডের রিপোর্ট। ভোট পরবর্তী আভ্যন্তরীণ পর্যালোচনায় উঠে এসেছে এই তথ্য। সব জেলা, ব্লক, মণ্ডল কংগ্রেস কমিটির রিপোর্টের ভিত্তিতে পাঁচ কেন্দ্রে নিশ্চিত জয়ের কথা বলছে কংগ্রেস। সেই তালিকায় নোয়াগাঁও, করিমগঞ্জের সঙ্গে রয়েছে ধুবড়ি, গৌহাটি এবং জোরহাট কেন্দ্র। ভোট পর্ব মিটে যাওয়ার পর হাইকমান্ডকে যে রিপোর্ট দেওয়া হয়েছে, তাতেও রয়েছে পাঁচ কেন্দ্রে জয়ের কথা। শীর্ষস্তরীয় সূত্রে এই খবর জানা গেছে।
অবশেষে 17 দিন পর পাহাড় লাইনে শুরু হয়েছে গৌহাটি দুর্লভছড়া গৌহাটি এক্সপ্রেস ট্রেনের চলাচল। পাহাড় লাইনে শিলচর গৌহাটি শিলচর এক্সপ্রেস এবং গৌহাটি দুর্লভছড়া গৌহাটি এক্সপ্রেস ট্রেনের যাত্রা গত এক পক্ষকালের বেশি সময় ধরে উত্তর পূর্ব সীমান্ত রেল বাতিল করে রাখার দরুন এ অঞ্চলের যাত্রীদের মধ্যে ক্ষোভ দেখা দেয়। অবশেষে সোমবার রাতে গৌহাটি থেকে দুর্লভছড়ার উদ্দেশ্যে ছেড়ে আসা এক্সপ্রেস ট্রেনটি মঙ্গলবার দুপুরে দুর্লভছড়া গিয়ে পৌঁছে। অন্যদিকে মঙ্গলবার দুপুরে দুর্লভছড়া থেকে গৌহাটির উদ্দেশ্যে রওনা হওয়া এক্সপ্রেস ট্রেনটি বিকেল 5:30টা নাগাদ জাটিঙ্গা লামপুর 10 বিধ্বস্ত এলাকা পেরিয়ে যায়। অবশেষে প্রায় 18 দিন পাহাড় লাইনে বুধবার থেকে চলাচল শুরু হচ্ছে 15615/15616 গৌহাটি শিলচর গৌহাটি এক্সপ্রেস ট্রেন। তাছাড়া আজ গৌহাটি বদরপুর গৌহাটি ট্যুরিস্ট স্পেশাল ট্রেনটি চলাচল করবে বলে জানা গেছে। নিঃশব্দে পরিসংখ্যান সাজিয়ে ফেলেছে সোনিয়া গান্ধীর দল ইন্ডিয়া ম্যাজিক। অন্তত 140 আসন মিলছে। আভ্যন্তরীণ রিপোর্টে উজ্জীবিত কংগ্রেস। অন্তত 140। চলতি লোকসভা নির্বাচনে আসন জয়ের এই হিসেবই কষে ফেলেছে কংগ্রেস। একদিকে যখন নরেন্দ্র মোদীর বাহিনী 400 পারের স্লোগান থেকে ধীরে ধীরে পিছু হটছে, সেখানে নিঃশব্দে পরিসংখ্যান সাজিয়ে ফেলছে সোনিয়া গান্ধীর দল। এমনই তথ্য উঠে এসেছে হাত শিবিরের আভ্যন্তরীণ রিপোর্টে। 328টি আসনে এবার লড়াই করছে কংগ্রেস। তার মধ্যে বিজেপির সঙ্গে সরাসরি লড়াই 204টিতে। ভোটের ট্রেন্ড দেখে কংগ্রেসের বিশ্লেষকরা নিশ্চিত, 135 থেকে 140টি আসন মিলছে। তৃণমূল কংগ্রেস, ডিএমকে, সমাজবাদী পার্টি, আম আদমি পার্টির মতো প্রথম সারির বিরোধী দলগুলি হিসেবে আনলে মহাজোট ইন্ডিয়া 300 আসন পেরিয়ে যাবে বলে বিশ্বাস কংগ্রেসের। শিলচর কাছাড়ে পিএম বিশ্বকর্মা প্রকল্পের প্রশিক্ষণ সম্পূর্ণ না হওয়ায় জেলা শাসকের দ্বারস্থ হলেন প্রশিক্ষার্থীরা। তাদের পাওনা টাকা না দিতে শেষ দিন আর সম্পন্ন করেনি বলে এসেনসিভ এডুকেয়ার লিমিটেডের বিরুদ্ধে অভিযোগ তুলেন প্রশিক্ষার্থীরা। মঙ্গলবার জেলা শাসকের কাছে এক অভিযোগনামা পেশ করেন তারা। তারা জানান, গত 9 ফেব্রুয়ারি পিএম বিশ্বকর্মা প্রকল্পের অধীনে সোনাই কেন্দ্রে 6 দিনের প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত করা হয়।
কর্মশালায় পুরুষ ও মহিলা মিলিয়ে প্রায় 150 জন প্রশিক্ষণার্থী জেলার বিভিন্ন এলাকা থেকে অংশগ্রহণ করেন। 6 দিনের এই কর্মশালায় প্রত্যেক প্রশিক্ষণার্থীকে শেষ দিন 4000 টাকা খরচ বাবদ প্রদান করার কথা জানানো হয়, কিন্তু শেষ দিন তাদের প্রশিক্ষণ সম্পূর্ণ করা হয়নি এবং তাদের আসা যাওয়ার খরচ বাবদ 4000 টাকা দেননি বলে এসএনসি এডুকেয়ার লিমিটেড। কাছাড় জেলার লক্ষ্মীপুর, বরখলা, শিলচর, সোনাবাড়িঘাট এবং কালাইন সহ দূর দূরান্ত থেকে শতাধিক প্রশিক্ষণার্থী নিজের খরচায় অনেক কষ্ট উঠিয়ে প্রশিক্ষণ কর্মশালায় অংশগ্রহণ করেন। সেখানে তাদের সেলাই প্রশিক্ষণ এবং রাজমিস্ত্রির প্রশিক্ষণ দিয়ে শীঘ্রই 15,000 টাকার সেলাই মেশিন ও টুল কিট প্রদান করার আশ্বাস দেওয়া হয়েছিল, কিন্তু প্রশিক্ষণ সম্পূর্ণ না হওয়ায় তাদের সেলাই মেশিনও দেওয়া হয়নি, সেই সঙ্গে তাদের খরচ হওয়া টাকাও ফিরিয়ে দেওয়া হয়নি। জলাশয় থেকে এক যুবকের পচাগলা লাশ উদ্ধারে তীব্র চাঞ্চল্য পাথারকান্দিতে। নিখোঁজ যুবকের জলাশয় থেকে পচাগলা লাশ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য দেখা দেয় পাথারকান্দির থানার অধীন পুতনি চা বাগান এলাকায়। মঙ্গলবার যুবকের লাশটি উদ্ধার হয়। জানা গেছে, পুতনি বাগানের অস্থায়ী কর্মী তথা বিপিন বাল্মীকি দাসের পুত্র নিবাস বাল্মীকি দাস রবিবার সকাল 8টায় ঘর থেকে বের হয়ে আর বাড়ি ফেরেনি। পরে অনেক খোঁজাখুঁজি করে তার কোনো হদিশ বের করতে পারেননি পরিবারের লোকেরা। এদিকে মঙ্গলবার সকালে যখন বাগানের শ্রমিকরা কাজের উদ্দেশ্যে বাগানের পথ ধরে যাচ্ছিলেন, তখন তাদের দুর্গন্ধ লাগে নাকে। এতে খুঁজতে থাকে পচা গন্ধের উৎস। এক সময় তাদের নজরে পড়ে পাশের একটি জলাশয়ের একটি মৃতদেহ জলের উপর ভাসমান অবস্থায় রয়েছে। এমন দৃশ্য দেখে তারা সঙ্গে সঙ্গে পুতনি জিপির সভানেত্রী নমিতা গোয়ালা চাষাকে বিষয়টি অবগত করেন। এমন খবর পাওয়া মাত্র তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে আসেন জিপি সভানেত্রী। এ খবরটি চাউর হয়ে যায় গোটা বাগান এলাকায়। এতে বাগানের লোকজন অকুস্থলে ভিড় জমান এবং মৃতের পরনের কাপড় দেখে মৃত যুবকের পরিচয় বেরিয়ে আসে। সেই নিখোঁজ হওয়া নিবাস বাল্মীকি দাস বলে শনাক্ত করেন জিপি সভানেত্রী নমিতা। খবর দেওয়া হয় পাথারকান্দি থানার পুলিশকে। পরে সার্কুল অফিসার সহ পুলিশ কর্মীরা সেখানে উপস্থিত হয়ে মৃতদেহ উদ্ধার করে মরণোত্তর পরীক্ষার জন্য করিমগঞ্জ সিভিল হাসপাতালে পাঠিয়ে দেন। তার পরিবারে রয়েছেন স্ত্রী ও এক শিশু।
শিলচর শহরের প্রেমতলা দুর্গা মন্দিরের ভবন নির্মাণ কাজে নিয়োজিত কলেজ পড়ুয়া শ্রমিকের মর্মান্তিক মৃত্যু হল। হতভাগ্যের নাম জিতেন্দ্র দাস, তার বাড়ি শিলকুড়ি গ্রান্টে। ঘটনায় গুরুতর আহত হয়ে শিলচর মেডিকেল কলেজে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় সোমবার রাতে মৃত্যু হয় কলেজ পড়ুয়া জিতেন্দ্র দাসের। সূত্রে জানা গেছে, মন্দির নির্মাণের সময় শনিবার উপরতলা থেকে পা পিছলে মাটিতে পড়ে গিয়ে গুরুতর আহত হয় জিতেন্দ্র। রক্তাক্ত অবস্থায় তাকে উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়, যদিও শেষ রক্ষা হয়নি। দলের ভোট বিপর্যয় খতিয়ে দেখতে হাইলাকান্দিতে গোপন সফরে বদরুদ্দিন আজমল। লোকসভা আসনে দলের সম্ভাব্য ভোট বিপর্যয় খতিয়ে দেখতে মঙ্গলবার রাতে অতি গোপনে হাইলাকান্দি সফর করে গেলেন এআইইউডিএফের সুপ্রিমো বদরুদ্দিন আজমল। এদিন বিমানে গৌহাটি থেকে শিলচর হয়ে রাতে হাইলাকান্দি পৌঁছান তিনি। বরাকের দলের বিধায়ক সহ তিন জেলা কমিটিকে রীতিমতো অন্ধকারে রেখে হাইলাকান্দি আসেন এআইইউডিএফ সুপ্রিমো। রাতে সোজা ছুটে যান দলের উপদেষ্টা পীর আয়াতুল্লার বাড়িতে। সেখানে তার সঙ্গে দীর্ঘক্ষণ বৈঠক করেন। এদিকে আজমলের হাইলাকান্দি আসার খবর পেয়ে শাহাবাদে ছুটে যান দলের হাইলাকান্দির জেলা সভাপতি আইনজীবী আফজল হোসেন লস্কর। সেই সঙ্গে পরে সেখানে যোগ দেন হাইলাকান্দির দলের বিধায়ক জাকির হোসেন লস্কর। প্রাপ্ত সূত্রে জানা গেছে, করিমগঞ্জ নোয়াগাঁও লোকসভা আসনে দলের প্রার্থীর পরাজয় নিশ্চিত হয়ে গেছে। ধুবড়িতে আজমলের নিজের টালমাটাল অবস্থা। করিমগঞ্জ আসন এবার দলের জন্য ছিল সবচেয়ে সম্ভাবনাময়, কিন্তু এখানে এআইইউডিএফের রীতিমতো ধস নামে বলে ভোটের ফলাফল প্রকাশের আগেই ইঙ্গিত মিলে। রাজ্যের বাক্সার গোবর্ধন স্কুলে তীব্র গরমে জ্ঞান হারাল ছয় পড়ুয়া। স্কুলে সুরক্ষা প্রটোকল বাস্তবায়নের দাবি অভিভাবকদের। প্রচণ্ড গরমে অজ্ঞান হয়ে পড়ছে ছয় পড়ুয়া। বাক্সা শালবাড়ির উত্তর গোবর্ধন হাই স্কুলে ঘটে এই ঘটনা। ঘটনার পরপরই তাদের নিয়ে যাওয়া হয় বরপেটা মেডিকেল কলেজ হাসপাতালে। মঙ্গলবার স্কুল চলাকালীনই ঘটে এই ঘটনা। এই ঘটনায় উদ্বিগ্ন হয়ে পড়েন পড়ুয়াদের অভিভাবক সহ স্থানীয় জনতা। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ একটু মেঘলা থাকলেও প্রচুর গরম থাকার পূর্বাভাস।
শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 36 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 23 ডিগ্রি সেলসিয়াস। করিমগঞ্জ জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 36 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 24 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 36 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 23 ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি, দুর্যোগ মোকাবিলা এবং দুর্যোগের ঝুঁকি বিষয়ে নতুন কোর্স চালু আসাম বিশ্ববিদ্যালয়ে। শিলচর আসাম বিশ্ববিদ্যালয়ের বাস্তু এবং পরিবেশ বিজ্ঞানের উদ্যোগে এ বছর থেকে জলবায়ু পরিবর্তন, অভিযোজন এবং দুর্যোগের ঝুঁকি প্রশমন নিয়ে 2 সেমিস্টারের একটি স্ব অর্থায়ন কোর্স চালু হবে। বলা বাহুল্য, বরাক উপত্যকা অতি ঘন ঘন বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের সম্মুখীন হয়। 2022 সালের প্রলয়ঙ্কারী বন্যার স্মৃতি এখনও দগদগে। এই পরিপ্রেক্ষিতে এই কোর্সটি দুর্যোগ মোকাবিলা করার জন্য প্রয়োজনীয় জনবল তৈরি করতে সক্ষম হবে বলে অনেকে মত প্রকাশ করেছেন। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।